আল্লাহর কোরআনের প্রত্যেকটি আয়াতকে যারা প্রশাসনে আছে, যারা প্রশাসনের দায়িত্বে আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের সমস্ত অফিসারদেরকে, সমস্ত কর্মকর্তাদেরকে যদি এই সূরা মুলকের এই আয়াত, আল্লাহর কোরআনের এই আয়াত দিয়ে যদি তাদেরকে শিক্ষা দেওয়া হতো, ট্রেনিং দেওয়া হতো, প্রশিক্ষণ দেওয়া হতো, আমার তো মনে হয় অন্তত সবাই দুর্নীতিমুক্ত না হলেও কিছু কিছু মানুষ হলেও আল্লাহর ভয় পাইতো। এখন পুলিশে লোক নিয়োগ নিবে, মাদ্রাসায় পড়লে পুলিশে লোক নিয়োগ দেয় না, কয় যে হয়তো এটা জামাত শিবিরের লোক হতে পারে, ঠিক কিনা বলেন? বিসিএস ক্যাডার হয়েছে, কত কষ্ট করে পড়ালেখা করে তারপরে এত এই জায়গায় পর্যন্ত গিয়েছে। সর্বশেষ যখন ভাইবা বোর্ডে যায় তখন তার সার্টিফিকেট যদি দেখে যে মাদ্রাসা থেকে গোল্ডেন এ প্লাস, দাখিলে গোল্ডেন এ প্লাস, আলিমে গোল্ডেন এ প্লাস, ফাজিলে সর্বোচ্চ মার্ক পেয়েছে, কামিলে সর্বোচ্চ মার্কস পেয়েছে, বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ মার্কস পেয়ে এই ছেলেটা মেধাবী হিসাবে স্বীকৃতি পেয়েছে। কিন্তু শুধু মাদ্রাসার ছাত্র হওয়ার অপরাধে, কপালের মধ্যে সেজদার দাগ থাকার কারণে, টাকনুর উপরে প্যান্ট পরার কারণে, ভদ্র সভ্যভাবে চলার কারণে এই লোকটাকে জামাত শিবির তোকমা লাগাইয়া তাকে 17টা বছর পর্যন্ত চাকরি থেকে দূরে রাখা হয়েছে। আমার বন্ধুগণ, আজকে একটা ভিডিও দেখলাম, পুলিশের মধ্যে ট্রেনিং দিতেছে, পুলিশ আরেক পুলিশ লাইন্সের মধ্যে ট্রেনিং দিতেছে। জামাত শিবির কিভাবে ধরবেন? আপনারা ভিডিওটা দেখলে আশ্চর্য হয়ে যাবেন। কয় যে অমুক জায়গায় দুইজন জামাত শিবিরের লোক আছে, ওদেরকে তাড়াতাড়ি গ্রেপ্তার করো। কিভাবে গ্রেপ্তার করবা সেটাও শিক্ষা দিচ্ছে। আসল ট্রেনিং এর পরিবর্তে বিরোধী দলকে নিধন করার জন্য, বিরোধী দলকে দমন করার জন্য, নিপীড়ন করার জন্য ট্রেনিং দিতেছে। নিজ জায়গা থেকে, নিজ দায়িত্ব থেকে সরে এসে ওরা মানুষকে মারার চক্রান্তে লিপ্ত ছিল। প্রিয় ভাইয়েরা আমার, দুর্নীতিতে পুরো দেশটা ভরে গেছে। আর এই সমস্ত দুর্নীতিবাজদেরকে ভালো বানাবার জন্য আল্লাহর কোরআন ছাড়া এর থেকে বড় ঔষধ আর কিছু নাই। এটাই সবচেয়ে বড় ঔষধ। পুলিশে লোক নিবে, সেনাবাহিনীতে লোক নিবে, বিমান বাহিনীতে লোক নিবে, নৌবাহিনীতে লোক নিবে। নেওয়ার আগে যদি 90% মুসলমানের দেশে বলা হতো 40 দিন টানা 3 মাস জামাতে নামাজ আদায় করবে, আর এটা এলাকার চেয়ারম্যান এটা সার্টিফিকেট দিবে, যদি দেয় তাহলে তোমাকে এই এক নাম্বার ইন্টারভিউ, ভাইবা বোর্ডের এক নাম্বার ইন্টারভিউ হচ্ছে 40 দিন টানা 3 মাস এভাবে জামাতে নামাজ, টানা 3 মাস, টানা 3 মাস প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে। যদি এটা থাকে তাহলে তোমাকে চাকরিতে অ্যালাউ করা হবে, না হলে করা হবে না।
তাহলে বাংলাদেশের কোনো ছাত্র, কোনো মুসলমানের ছেলেরা কি নামাজ না পড়ে পারবে? আপনারা বোধহয় কষ্ট পাইতেছেন। নামাজ যদি আপনার ছেলে যদি নামাজ পড়ে, আপনি বাবা হিসাবে আপনার কি লাভ হবে নাকি লস হবে? লাভ কি হবে? এই ছেলে, বাবার ছেলে যদি বেনামাজি থাকে, এই বেনামাজি ছেলেটাই বাবার জন্য জাহান্নামে যাওয়ার উপযুক্ত হয়ে যাবে। ঠিক কিনা বলেন? সেনাবাহিনীতে লোক নিবে, টানা 3 মাস, টানা 3 মাস জামাতের সাথে নামাজ আদায় করবে 5 ওয়াক্ত। এলাকার ইমাম সাহেবের কাছে এসে ভেরিফিকেশন নাই না, পুলিশ ভেরিফিকেশন নাই কিনা বলেন? এলাকার ইমাম সাহেব সার্টিফিকেট দিবে, আপনার এই এলাকার আব্দুল মান্নান নামে, আবুল কালাম নামে, আব্দুর রহিম নামে ছেলেটা সেনাবাহিনীতে টিকছে, সুযোগ পাইছে, এখন আমরা আপনার কাছে এসেছি পুলিশ ভেরিফিকেশনের জন্য। যদি আপনি বলেন আপনার এই মুসল্লি সম্পর্কে সে কি গাঁজা খায়, সে কি বেনামাজি কিনা, সে কি ইফটিজার কিনা, সে কি মাদক সেবী কিনা, আপনি সার্টিফিকেট দিলেই এটাই চূড়ান্ত হবে। যদি এইভাবে ভেরিফিকেশন করা হতো তাহলে এলাকার কোনো ছেলে কি আর নষ্ট হতো? এখন ভেরিফিকেশন কি? এলাকায় খুঁজে খুঁজে দালালদেরকে খোঁজ খবর দেয়, এ কি কোনো ছাত্র দলের সাথে জড়িত আছে কিনা, যুব দল করতো কিনা। কথা কন না কেন? আল্লাহর কসম মিথ্যা বলছি না। পুলিশ ভেরিফিকেশন এটা জিজ্ঞাসা করে না ও মাদক সেবী কিনা, ও ইফটিজার কিনা, ও সন্ত্রাস কিনা, ও ডাকাত কিনা, এগুলা জিজ্ঞেস করে না, কারণ ওগুলা টাকা, কিছু টাকা হাতে ধরাই দিলে পাস। আর সব ঠিক, নামাজ আছে, রোজা আছে, সব কিছু আছে, এলাকার সবচাইতে ভদ্র ছেলে, অপরাধ একটাই, ছাত্রদল করে, ছাত্র শিবির করে, না ওরে নিয়োগ দেওয়া যাবে না। আপনাদের এইদিকে ডাক্তার জাকির চিনেন না? চিনছেন তো? এই যে হারিস চৌধুরী বাজারে যাইতেই পরিষ্কার রাস্তার মাথার আরেকটু সামনে গেলে হাতের বাম পাশে একটা বিল্ডিং আছে, দেখবেন, দেখছেন না? Doctor villa, doctor Zakir Hossain MBBS পাশ করেছে, সর্বোচ্চ মার্কস পেয়েছে, শুধুমাত্র তারে সরকারিভাবে এটাকে গ্যাজেট পাশ করে না, এই কারণে উনি ছাত্র শিবিরের সাথে জড়িত ছিলেন। এটা কি জুলুম ছিল না? জোরে বলেন, জুলুম ছিল কিনা বলেন? এভাবে একটা দুইটা না, সারা বাংলাদেশে গত 17 বছরে ছাত্রদল, ছাত্র শিবিরের লক্ষ লক্ষ মেধাবী ছাত্রদেরকে তারা বঞ্চিত রেখেছে। এলাকায় খবর নিছে, ডাক্তার জাকির স্যার আমার দেখা একজন ভালো মানুষ, আমার দেখা একজন সেরা মানুষ, কিন্তু এলাকার তৎকালীন কিছু ডাকাত মার্কা চেয়ারম্যান ছিল, এলাকায় ফোন দিছে, আপনি কি ছেলেটাকে চিনেন? হ্যাঁ চিনি তো। আরে এটা তো শিবিরের অনেক বড় ক্যাডার।
বাস শেষ, আর কোনো কিছু দরকার নেই। কিন্তু ইসলাম যদি সত্য যদি ক্ষমতায় প্রতিষ্ঠিত থাকতো, তাহলে আগে জিজ্ঞেস করতো ছেলেটা নামাজ পড়ে কিনা। কথা বলেন। যদি সত্যবাদীরা ভালো মানুষগুলো ক্ষমতায় থাকতো, চেয়ারম্যান হতো, তাহলে ওর কাছে যখন ফোন দিছে ও বলতো যে আরে ভাই ছাত্র শিবির করুক, ছাত্র দল করুক, ছাত্র লীগ করুক, ওইটা কোনো বিষয় না, ছেলেটা যে মেধাবী, ও যে ভালো, এই ভালো ছেলেটাকে আমার আগে চাকরির মধ্যে দরকার, ঠিক কিনা বলে? ও ছাত্রলীগ করে এই জন্য সে পৌঁছে গেছে, ও ছাত্র দল করে এই জন্য সে নষ্ট হয়ে গেছে, ও ছাত্র শিবির করে এই জন্য সে খারাপ হয়ে গেছে। ছাত্রলীগ বুঝি না, ছাত্র দল বুঝি না, ছাত্র শিবির বুঝি না, যে মেধাবী সে আমার দেশের সম্পদ। আপনারা কি একমত নাকি দ্বিমত? আমি লীগ বুঝি না, আমি দল বুঝি না, আমি শিবির বুঝি না, আমি বুঝি যে মেধাবী তাকে চাকরি দেওয়া লাগবে। আমার বন্ধুগণ, তাহলে এই যে আমি শুধুমাত্র মডেল মসজিদের ইমামতি করার জন্য চাকরিতে অ্যাপ্লাই করেছিলাম, ইন্টারভিউ শেষ হওয়ার পরে লিখিত পরীক্ষা শেষ, মৌখিক পরীক্ষাও শেষ, শেষ হওয়ার পরে এবার আমার পুরা রামগতি চিরুনি অভিযান চালায় আমার বিরুদ্ধে তথ্য অনুসন্ধানে লেগেছে। শুধু আমার ঘরের মাটিটা টেস্ট করা বাকি ছিল বোধহয়, আমার ঘরের মাটিটা টেস্ট করার বাকি ছিল, না জানি রাতের বেলা হেডাও করছে, এটা আর বুঝি টুঝি না, বুঝাইতে পারি না বোধহয়। আমার ঘরের মাটি টেস্ট করেছে, ভাগ্যিস আমি কিন্তু এলাকায় ছিলাম না, আমি লক্ষ্মীপুরে পড়ালেখা করছি, নইলে কিন্তু গোল লাগেছিল। একটা মসজিদের ইমামতি করব, আমি ছাত্র শিবির করি কিনা, জামাতের সাথে আমার কোনো সম্পৃক্ততা আছে কিনা, এটার জন্য চিরুনি অভিযান দিয়ে তথ্য অনুসন্ধানে লেগে গেছে। কে যারা জামাত ইসলাম করে তারা কি আলেম হইতে পারে না? তারা কি এদেশে বাঁচার অধিকার নাই? যারা ছাত্র শিবির ছাত্রদল করে তাদের কি এদেশে থাকার অধিকার নাই? তাহলে এটা কেন জিজ্ঞেস করবেন? আপনি জিজ্ঞেস করবেন উনি মডেল মসজিদের ইমাম হবে, উনি এলাকায় কোনো গাঁজার সাথে মাদকের সাথে জড়িত আছে কিনা এটা না জিজ্ঞেস করবেন। ওনার নামে থানাতে কোনো মার্ডার কেসের মামলা আছে কিনা এটা না জিজ্ঞেস করবেন। উনি ছাত্র শিবির করে কিনা এটা কোনো পুলিশ ভেরিফিকেশন হয়েছে? জুলুম কাকে বলে এটা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে অনুধাবন করেছি বিগত বছরগুলোতে। আল্লাহ তাআলা দেখছেন কিনা বলেন? আল্লাহর কাছে চিৎকার মেরে মেরে ডেকেছি আর কেঁদেছি, আল্লাহ তুমি জালিমের মসনদের মধ্যে তোমার গজব নাযিল করো। করছেন কিনা বলেন? ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, আল্লাহর অজান্তে একটা গাছের পাতাও পড়ে না। ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। এমনকি মডেল মসজিদের মধ্যে যখন মুয়াজ্জিন নিয়োগ হবে, ইমামতির জন্য 13 জন ইন্টারভিউ দিয়েছে, খতিবের জন্য 13 জন ইন্টারভিউ দিয়েছে। 13 জনের মধ্যে ফার্স্ট হয়েছিলাম আমি, আর 14 নম্বরে আরো একজন ইন্টারভিউ দিয়েছে, বর্তমান যে মোয়াজ্জেন মডেল মসজিদে, যারে উপজেলা চেয়ারম্যান সেলিম মিয়া, সেলিম সাহেব মেম্বারের মধ্যে দাঁড় করাইয়া তওবা করাইছেন বেয়াদবির কারণে, জানেন না আপনারা? এই লোকটা দিয়েছে ইমামতির জন্য ইন্টারভিউ, যখন দেখছে এটাতে 14 জনের মধ্যে 14 নাম্বার হয়েছে, এরপরে মুয়াজ্জিন নিয়োগ দিবে। মুয়াজ্জিন হিসাবে 14-15টা ছেলেদের মধ্যে 14-15 জন ক্যান্ডিডেটের মধ্যে ফার্স্ট হয়েছিল এই যে এখানে বসা আছে হাফেজ ফাহাদ, এই যে এই ছেলেটা, এই হাফেজ সাহেব, যিনি মডেল মসজিদে 2 বছর তারাবিও পড়াইছিলেন, উনি হয়েছে মুয়াজ্জিন হিসেবে 1 নাম্বার, কিন্তু ওনারে নিয়োগ দেয় নাই। এটা আমার চোখের দেখা, হাজার হাজার মানুষ সাক্ষী। যে লোকটা নিয়োগ হয়েছিল, যে লোকটা নিয়োগ পাওয়া যোগ্য 1 নাম্বার হয়েছে, তারে নিয়োগ না দিয়া ইমামতি যে 14 নম্বর হয়েছে তারে নিয়োগ দিছে। এটা হলো বিগত 17 বছরের জুলুমের একটা উদাহরণ আপনাদেরকে দেখাইলাম হাতে কলমে, হাতে কলমে। আমার ভাইয়েরা, আমরা ঠিক হয়ে যাই, আমরা ভালো হয়ে যাই, একটু চিন্তা আমাদের, একটু মন মানসিকতা আমরা একটু চেঞ্জ করি, বাংলাদেশ চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। মাটির অন্ধকারে, মাটির নিচে কি লাইট আছে নাকি অন্ধকার? মাটির অন্ধকারে এমন কোন শস্য দানা রসযুক্ত কিংবা শুষ্ক হয় না। আলু আছে তো আলু চিনেননি? আলু কি শুকনা নাকি রস আছে ভিতরে? পানি আছে না আলুর ভিতরে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাটির অন্ধকারে কোন ফল যদি রসযুক্ত হয়, রস ধারণ করে, অথবা মাটির নিচে যদি কোনো শস্য শুষ্ক হয়ে যায়, নষ্ট হয়ে যায়, পচে যায়, এটা জমিনের মালিক কৃষকও জানে না, এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই না, ইল্লা ফি কিতাবিম মুবিন, এটা শুধুমাত্র এখানেই সীমাবদ্ধ না, বরং দুনিয়া সৃষ্টি যেই দিন হয়েছে, পৃথিবীর কোথায় কি পরিমাণ ফসল উৎপাদন হবে, কে কোথায় খাবে, কে কোথায় যাবে, কার জন্য কোথায় কতটুকুন রিজিক বরাদ্দ আছে, কোথায় কোন গাছে কতটা পাতা ধরবে, কোন গাছে কতটা ডাল ফলাবে, কোন গাছে কতটা ফল ধারণ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট কিতাবের মধ্যে আগেই লিপিবদ্ধ করে রেখেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এরপর আল্লাহ তাআলা বলছেন, ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়ারুজু ফিহা ওয়া হুয়ার রহিমুল গফুর। আর তিনি জানেন যা কিছু জমিনে প্রবেশ করে এবং যা কিছু সেখান থেকে বের হয়, আর যা কিছু আসমান থেকে জমিনে নাজিল হয়, যা কিছু জমিন থেকে আসমানে উঠে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি সব কিছু জানি। এখন খেয়াল করেন, যা কিছু আসমান থেকে নাজিল হয়, আসমান থেকে কি নাজিল হয়? বৃষ্টি নাজিল হয়। কি নাজিল হয় বলেন? আসমান থেকে কি নাজিল হয়? বৃষ্টি নাজিল হয়। আচ্ছা বলেন তো, এই বিগত 3-4 দিনে কোন এলাকায় কত ফোঁটা বৃষ্টি পড়ছে, কে কে হিসাব রাখছেন? 3-4 জনে বলছেন। আপনাদের বাড়িতে, আচ্ছা দেখ সব বাদ দিলাম, আপনার গায়ের মধ্যে কয় ফোঁটা বৃষ্টি পড়ছে আপনি সেটা বলেন, হিসাব দিতে পারবেন? কিন্তু একজনে হিসাব দিতে পারবেন, তিনি কে? আপনার দেশের এই মেঘের দায়িত্বে থাকা আবহাওয়া অধিদপ্তর এটার হিসাব কি দিতে পারবে যে গতকালকে কয় ফোঁটা বৃষ্টি কোন এলাকায় কোন জেলাতে কি পরিমাণ পড়ছে, হিসাব দিতে পারবে? কিন্তু আল্লাহর কাছে হিসাব আছে না নাই? সুবহানাল্লাহ এক মাস পরে বলবেন তো? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর যা কিছু সেখান থেকে আরোহণ করে, এখন খেয়াল করেন, যা কিছু জমিন থেকে উপর উঠে, জমিন থেকে উপর উঠে কি গাছ উঠে, এই তো মাশাআল্লাহ, সচেতন শ্রোতা। জমিন থেকে উপরের দিকে কি উঠে? গাছ উঠে। এরপরে ধোঁয়া উঠে, কি উঠে? ধোঁয়া উঠে। এরপরে এখান থেকে আত্মাগুলো উপরে উঠে, মানুষের আত্মাগুলো উপরে উঠে, ঠিক কিনা বলেন? এখান থেকে জমিন থেকে মানুষের আমল নামা উপরে উঠে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন কয় ফোঁটা বৃষ্টি পড়ছে, কয়জনের আত্মা উপরে গেছে, কি পরিমাণ ধোঁয়া উপরে গেছে, কি পরিমাণ গাছ উপরে উঠছে, এটা তোমরা হিসাব রাখো না, আমি আল্লাহ তাআলা তামাম কুল কায়নাতের হিসাব এক মুহূর্তে আমার কাছে রেকর্ড আছে। আল্লাহু আকবার। আচ্ছা বলেন, এর থেকে আর বোঝানোর কোনো রাস্তা আছে নাকি? আমার কাছে নাই, হয়তো অন্যদের কাছে থাকতে পারে, যেহেতু আমি বেএলেম মানুষ, স্বল্প জ্ঞান মানুষ, আমার আল্লাহ আমার যতটুকুন জ্ঞান দিছে আমি ততটুকুন দিয়ে চেষ্টা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এইভাবে আল্লাহ বুঝাইলেন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতের পথ দেখার জন্য, জান্নাতের পথ দেখাবার জন্য, অন্যায় অসত্যের পথ পরিহার করার জন্য, জুলুম ছাড়ার জন্য, আলোর পথে ফিরে আসার জন্য। এর থেকে উত্তম ওয়াজ কোরআনের চাইতে কি আর কোনো ভালো ওয়াজ আছে? বলেন তো, আল্লাহর কোরআনের চাইতে উত্তম ওয়াজ, শ্রেষ্ঠ ওয়াজ, ভালো ওয়াজ কি আর পৃথিবীতে আছে?
কারণ এই ওয়াজ তো মোল্লার না, এই ওয়াজ কার? তো আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে এখান থেকে একটু শুনাই দেওয়া শুধু। আমরা আপনাদেরকে কি করে দিচ্ছি? শুনাই দিচ্ছি। কিন্তু এখান থেকে নিজের ব্যক্তিগতভাবে বানিয়ে কোনো কথা বলার কি সুযোগ আছে? আবার কমাই বলার সুযোগ আছে? সুযোগ নাই। অতএব আসুন, আগামীকালকে ইনশাআল্লাহ বাকি আলোচনা, আমরা এই সূরাটা শেষ করতে পারি নাই। আগামীকালকে ইনশাআল্লাহ আমাদের আখেরি মুনাজাত হবে ইনশাআল্লাহ। বিষয়টা হচ্ছে বৃষ্টির কারণে একদিন বন্ধ ছিল, এটা তো আপনারা জানেন। আর মুনাজাত হওয়ার কথা ছিল জুমার দিন, কিন্তু আমার এই মুরব্বীরা আমাকে যখন দাওয়াত দিয়েছিলেন আমি সাথে সাথে দাওয়াতটা রিসিভ করে ফেলেছি। কিন্তু 20 তারিখে যে আমার আগের একটা প্রোগ্রাম আছে মাইজ দিতে, ওইটা আমার মনে ছিল না। সেজন্য আমি পরবর্তীতে একদিন মাহফিল যখন শেষ হয়ে গেছে, আমি ডায়েরি খুলে একটা কারণে যখন ডায়েরি খুলছি দেখলাম যে আমার তো ওই তারিখে, যেই তারিখে এখানে মুনাজাত, ওই তারিখে আমার আরেক জায়গায় মাহফিল আছে। তো সেই জন্য আমি আমার ব্যক্তিগত কারণে একটা পরের দিন অর্থাৎ জুমার দিন মাহফিলটা নিতে পারি নাই। আগামীকালকে ইনশাআল্লাহ একদিন আগেই আমাদের এখানে মুনাজাত হবে, আখিরে মুনাজাত হবে ইনশাআল্লাহ। আপনারা আসবেন তো ইনশাআল্লাহ? আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে দিলাম। আপনাদেরকে আর একদিন কষ্ট দেব আমি আপনাদেরকে আর একদিন কষ্ট দেব। আপনারা কি আমার ভাই হিসাবে?